সকাল হতেই মিনিকে দেয়া হয় এক বাটি দুধ গরম করে, ওর বাবাই দেয়। একসাথে ও খেতে পারে না অতটা অতটা দুধ আর কি, অনেকক্ষণ দিয়ে খায় ওটা, একটু একটু করে আর কি। ঘরে ঢোকে আর একটু করে খায়। আর আমি যাচ্ছি বাবানকে নিয়ে গঙ্গায় স্নান করতে। আর আজ হচ্ছে শিবরাত্রি, শিবরাত্রি উপলক্ষে যাচ্ছি গঙ্গায় স্নান করতে। তো এই যে আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, কাছেই আর কি। তো চলে এসেছি প্রায় আর কি। আর রাস্তায় প্রচুর গাড়ির জ্যাম আর কি, এই টাইমটাতেই বেশি হয় আর কি। মানে এই টাইমে আমি যতবার এসেছি এদিকে দেখেছি ঠিক এরকমই গাড়ির জ্যাম পড়ে আর কি, প্রচণ্ড জ্যাম রাস্তা। তো আমরা দেখো গঙ্গায় চলে এসেছি এই যে। আর বড় বাবার মন্দিরে দেখো এই যে অনেকেই আর কি গঙ্গায় স্নান করে এখানেই জল ঢেলে দিচ্ছে। এই যে মন্দিরের সামনে শিবলিঙ্গ আছে, মোমবাতি ধরাচ্ছে সবাই। আর আমরা চলে এসেছি গঙ্গায়, অনেকেই স্নান করছে আজকের দিনে, স্নান করে আর কি পুজো দেবে। আর এখন গঙ্গায় চলছে বন্ধুরা জোয়ার, তো জল বাড়ছে বুঝতে পারছো। তো এখন আমরা দুজনে স্নান করব, স্নান করে যাব বাড়ির দিকে। আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। তো এবার আমি নেমে যাচ্ছি আস্তে আস্তে নিচের দিকে। বাবানকে দিয়েছিলাম ভিডিও করতে, একবার লম্বা করে করেছে, একবার চওড়া করে করেছে আর কি। তো নেমে পড়লাম এই যে ঘাটের জলে। সঙ্গে করে নিয়ে এসেছি সাবান, কিন্তু জালি টান নিয়ে আসা হয়নি। আর তাছাড়া আজকে আমি শ্যাম্পুও করব না, অনেকেই শ্যাম্পু করে স্নান করে যাচ্ছে গঙ্গা থেকে। আজ হচ্ছে বুধবার, আর আজকে শিবরাত্রি। তো বুধবার তো তোমরা জানো বাবানের জন্মবার, তো ছেলের জন্মবারে মায়েদের, ছেলে মেয়েদের জন্মবারে আর কি মায়েদের চুলে শ্যাম্পু করতে নেই, চুল ধুতে নেই। তাই আমি মঙ্গলবার মানে আগের দিনটাই আমি শ্যাম্পু করে রেখেছিলাম, আর এখন আমি ডুব দিয়েই আর কি স্নান করব। তো আমি একটু মুখে হাতে পায়ে সাবান দিয়ে দিলাম কোনো রকম রোগড়ে। আর স্নান করে উঠে পড়েছি, বাবানকেও স্নান করিয়ে দিয়েছি। বাবানের জন্য প্যান্ট আর গেঞ্জি নিয়ে এসেছিলাম, গামছা দিয়ে ভালো করে মুছে দিয়ে ওকে প্যান্ট গেঞ্জি পরিয়ে দিয়েছি। আর আমি এভাবেই যাব। চলে এসেছি বাড়িতে, এসে দেখো বন্ধুরা হ্যাঁ ঠাকুরের বাসন মেজে, আর আমাদের তো তোমরা জানো শিবলিঙ্গটা আর কি ভেঙে গেছিলো, তাও প্রায় বছরের বেশি হয়ে গেল। তো যাই হোক, আজকে কালকে একটা রাতে শিবলিঙ্গ নিয়ে এসেছে। আজকে আমি আমার বাড়িতে আবারও শিবলিঙ্গ আর কি শিবলিঙ্গ নতুন শিবলিঙ্গ পেতে আর কি তার পুজো করব বাড়িতেই। আর নতুন একটা শাড়ি পরে নিয়েছি। আর ওদিকে বললাম ফল ধুয়ে নিয়ে এসেছি, আর ওদিকে বাসনও মাজা হয়ে গেছে আর কি। আর আমাদের শিব ঠাকুর তো বাইরে, মানে শিবলিঙ্গ বাইরে পাতা হয় আর কি। তো ওই জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বাইরের দিকে যাচ্ছি। আর শিবলিঙ্গ নিয়ে এসেছে, তোমাদের দেখাবো। এই যে নিয়ে এসে এখানে রেখেছিলাম, মানে নিয়ে এসেছিলো ওর বাবা, এখানে রেখে দিয়েছিলাম আর কি। সাথে দুটো ফটো নিয়ে এসেছে, একটা শিবের ফটো ছোট করে আর কি, ছোটো সাইজের, একটা লক্ষ্মী ঠাকুরের ফটো। আমাদের ছোটো সিংহাসন যেখানে পুজো দিই আর কি, তো সিংহাসনের ভেতরে একটা লক্ষ্মী ঠাকুর আছে, আবার একটা নিয়ে এসেছে। আর যে বাড়িতে শিবলিঙ্গ থাকে, যেটা শুনেছি আর কি দিদির মুখে, সে বাড়িতে আর কি শিবের ফটো রাখতে নেই। যেহেতু আমি শিবলিঙ্গ বাইরে দেবো, ওই জন্য শিবের ফটোটা ঘরের ভেতরে ঠাকুরের সিংহাসনে পেতে দেবো।
চলে এসেছি বাইরে, আর আমি আমার শিবলিঙ্গ যে বসিয়ে দিয়েছি, ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি, মোমবাতিটা একটু পরে ধরাবো আর কি। খুব ছোট জায়গা দেখতে পাচ্ছ তো, তো বসে কাজ করার মতো নয় আর কি। তো এক এক করে আমি সমস্ত কিছু করব। এখানে ঘি আছে, মধু আছে। তারপরে দেখলাম না, ঘি আর মধু চেয়েছিলাম, কিন্তু উনি মনে হচ্ছে দুটোই আমাকে ঘি দিয়ে দিয়েছে আর কি। তো যাই হোক, আমি ঘি দিয়ে ভালো করে বাবাকে, বাবা ভোলানাথকে স্নান করাবো, করিয়ে তারপরে মালা টালা পরিয়ে দেবো একের পর এক। সঙ্গে থেকো সবাই, কেউ স্কিপ করো না, দেখতে থাকো। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। যেহেতু ছোট জায়গা, তাই প্রত্যেকটা ফল আমি বাবাকে নিবেদন করে তারপরে সামনে রেখে দিয়েছি। আর আজকে এই শিবরাত্রির দিনে আমি গঙ্গায় স্নান করে এসে বাড়িতে হ্যাঁ বাড়িতেই আর কি শিবকে, শিবের পুজো করলাম। তো আজকের ব্লগটা আশা করছি বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লেগেছে, আর সবাই আমার সঙ্গে থেকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো আমি সব কিছু নিয়ে এখন ঘরের দিকে যাচ্ছি, চলো ঘরের দিকে যাই।
মিনি কি খাবি? বস ওখানে, বস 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 বস। বসেছিস তো? তোর যে দুধ দেওয়া আছে ওখানে খা, খেয়ে নে। এদিকে তাকা তাকা, বলছি তোর তো দুধ দেওয়া আছে, খেয়ে নে। না, আমি তো আজকে ভাত রান্না করিনি, ভাত রান্না করিনি। মোটা মোটা করে তাকাচ্ছিস কেন? আমি তো ভাত রান্না করিনি, আজকে দুধই খেতে হবে, বুঝতে পেরেছিস? কিভাবে মোটা মোটা করে তাকিয়ে আছে দেখো। কি হয়েছে, কথা বলবি না? রাই রেগে গেছিস কিরে? দেখেছো অবস্থা?
তো থাক, ও আর কথা বলতে চাইছে না, ওই বাবানের সাথে কথা বলছে।
তারপর বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, আর কিছুটা ময়দা মেখে নিয়ে এসেছি আর কি, লুচি করব। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। আর আজকে জানো তো সকাল সকাল আর কি, মানে গঙ্গায় স্নান করতে যাওয়ার আগে তরকারিটা করে রেখে গেছিলাম। আমি জানতাম অনেকটা দেরি হয়ে যাবে আর কি, তাই সোয়াবিন আলু দিয়ে নিরামিষ একটা জিরে বাটা দিয়ে তরকারি করে রেখেছি পাতলা করে, মানে একটু ঝোল ঝোল করে আর কি। আর এই যে লুচি করছি, আর বাবানের জন্য ভাত আর আজকে রান্না করিনি, কালকেরে ভাত করেছিলাম, একটু ভাত থেকে গেছিলো, মানে বাবানের হয়ে যায় কোনো রকম, কিন্তু বাবান তো ভাত খেতে চাইছে না, বলছে তুমি লুচি খাবে তো আমিও লুচি খেয়ে নেব, তো ওই জন্য বাবানও খায়নি। আর এদিকে তাও পনেরো ষোলোটা মতো লুচি হয়ে গেছে। আর এই হচ্ছে সোয়াবিনের তরকারি, একটু ঝোল ঝোল মতো করেছিলাম। হ্যাঁ, খেতে মোটামুটি ভালো হয়েছিল, খুব যে ভালো হয়েছিল তা নয়, একদম যে খাওয়া যায়নি তাও নয়, বেশ মোটামুটি ভালোই লাগছিল লুচি দিয়ে আর সোয়াবিনের তরকারিটা মিষ্টি মিষ্টি হয়েছিল। তো এই যে এখন খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে একটু মানে শুয়ে রেস্ট করবো আর কি। আর যেহেতু একটু গরম পড়ে গেছে, এখন কি হয়েছে বলো তো, দুপুরে একটু শুয়ে পড়লেই না চোখ লেগে আসে, যেন ঘুম পায়, একটু না ঘুমালেই হয় না, এই হচ্ছে ব্যাপার। তারপরে চলে এসেছি আরও অনেকক্ষণ পরে, দুপুরে একটু রেস্ট করার পরে আর কি। তো ওই ঘড়িতে পৌনে পাঁচটা মতো বাজে। বাবান যাবে পড়তে বিকেলবেলা সাড়ে ছটা থেকে, ওই জন্য অত তাড়া নেই, পৌনে পাঁচটা বেজে গেছে। তো যাই হোক, আমি এখন বিছানাটা বন্ধুরা ঝেড়ে দিচ্ছি ভালোভাবে ঝেড়ে। আর এই বিছানার চাদরটা সকালবেলায় আমি পেতেছিলাম আর কি, যেটা পাতা ছিল ওটা চেঞ্জ করে এটা পেতেছিলাম। এই চাদরটা দিদি আমাকে গিফট করেছে আর কি। এবার যে গিয়েছিলাম না মনি রেজিস্ট্রির সময়, তো দিদি আমাকে এই বিছানার চাদরটা দিয়েছে, এর সঙ্গে বালিশের ওয়ারও আছে আর কি। চাদরটা আজকে আমি প্রথমেই পাতলাম, এর আগে আর তোমাদের দেখানো হয়নি, তো আজকেই বলে দিলাম আমার দিদি এই চাদরটা আমাকে গিফট করেছে আর কি। তো চাদরটা সুন্দর, আর আজকেই পেতেছি, আজকে একটা পুজোর দিন, তো ভাবলাম আজকেই নতুন চাদরটা পাতি আর কি। তো চলো আমি বিছানাটা ঝেড়ে নিই, তোমরা আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। এ ঘরের কাজকর্ম তো হয়ে গেল, এখন যাব কলপাড়ের দিকে, জল ভরার আছে, তারপরে দুপুরে খাওয়া দাওয়ার বাসনগুলো পড়ে আছে, ওগুলোও মেজে নেব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি দেখো সন্ধ্যা দিয়ে দিয়েছি, ঘড়িতে বাজে ওই ছটা মতো। আর বাবান তো বললাম সাড়ে ছটা থেকে পড়তে যাবে, তো ভাবলাম জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। তো ওই জন্য জামা কাপড়গুলো ভাঁজ করতে চলে এসেছি, যতটা পারি ঘরটা গুছিয়ে রাখবো। আর আজকে যেহেতু শিবরাত্রি, আমাদের এখানে না আশেপাশে প্রচুর পুজো হয় আর কি, তো মন্দিরে মন্দিরে আর কি। তো সেখানে যাব, পুজোও দেখবো, মানে ঠাকুরও দেখবো আর ভোগও খেয়ে আসবো। তো প্রত্যেক বছর আর কি যাই, এই দিনের ঠাকুরও দেখে আসি, ভোগও খেয়ে আসি আর কি, ভোগ নিয়ে আসি, খেয়ে আসি আর কি। তো সন্ধ্যার পরে আর কি বাবান পড়ে যখন আসবে সাড়ে সাতটা থেকে, মানে সাড়ে ছটা থেকে আটটা পর্যন্ত পড়া, ও আসার পরে আর কি তারপর ঠাকুর দেখতে বেরোবো। তো এই ইচ্ছেই আছে আর কি। তো যাই হোক, আমি এই জন্য ঘরদোর একটু গুছিয়ে নিচ্ছি। আর তারপরে ছেলেকে দিয়ে আসতে যাব। ছেলের সন্ধ্যাবেলার টিফিনে খেয়ে নিয়েছে আবারও লুচি। আমি বলেছিলাম ভাত খেতে, তারপর বললো ভাত খাবে না, তো লুচি দিয়ে সুজি দিয়ে খেয়েছে আর কি। কালকে সুজি রান্না করেছিলাম। তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। মাঝে বেশ কিছুক্ষণ তোমাদের সাথে আসা হয়নি সামনে। তো যাচ্ছি ঠাকুর দেখতে আর ভোগ খেতে। তো এই দেখো কত সুন্দর লাইটিং করেছে, আর ঠাকুরটাও এখানকার খুবই সুন্দর আর কি। তো এখানে এখনও পর্যন্ত জল ঢালা হচ্ছে, যেহেতু আটটা কত মিনিট পর্যন্ত আছে, যাই হোক পঁয়তাল্লিশ কি চুয়ান্ন মিনিট পর্যন্ত হয়তো আছে, তিথি আছে আর কি জল ঢালার। তারপরে এখানে দাঁড়িয়ে পড়েছি লাইনে প্রসাদ নেওয়ার জন্য। লুচি আলুর দম বোঁদে দেওয়া হচ্ছে। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, ভোগ নিয়ে বাড়ি ফিরবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট, আসছি আগামীকাল আবারও।